আজকে আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন তিনটি ফ্রন্ট ব্যালকনি ডিজাইনের ধারণা। দেখুন, এই ডিজাইনটা আমরা এক নম্বরে গেছি, আর এই ডিজাইনটা সিম্পলের মধ্যে আর কি অসাধারণ। বাড়ির যখনই আপনারা Balcony design করবেন, আর কি design আর কি একতলায় যে ডিজাইনটা করবেন দুতলায় সেম ডিজাইনটাই করবেন, তাহলে কি হয় দেখতে ভালো লাগে। যদি আপনি নিচের তলা আলাদা design করেন, উপরের তলা আলাদা design করেন, তাহলে কী হবে অড অড টাইপের লাগে। আর একই design করলে সুন্দর ফোটে। আর এই Balcony ডিজাইনটা দেখুন, চারটি আপনার পিলার আছে, এদিকে দুটি এদিকে দুটি, চারটি পিলার। আর এই যে উপরে চালটা দেখছেন ভি চাল আছে, আর তার নিচে দেখুন সামনে ছোটো ছোটো স্টেপ করে ঢালাই করা আছে, পিলারের মধ্যে বিট করা আছে। এদের দুটো পরে ঢালাই করতে হবে। প্রথমে আপনাদেরকে নিচে এই প্লেটটার আগে ছোটো করে ঢালাই করে নিতে হবে। এটাকে বেশি চওড়া নেই, এক থেকে দেড় ফুট চওড়া আছে। ঢালাই করে নেওয়ার পরে এই উপরে এই গ্যাপটা থেকে আপনার গাঁথনি করে ভরে নেওয়ার পরে এই ভি কাটিং শাটারিং করে ঢালাই করতে হবে। আর এই ডিজাইনটা করুন, এই ডিজাইনটা খুবই ভালো লাগে। আপনার ছবিটা দেখেই বুঝতে পারছেন যে কতটা ভালো লাগছে। তাহলে চলুন আপনাদের দু নম্বর ডিজাইনটা দেখাই। দু নম্বর ডিজাইনটা দেখানোর আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন দু নম্বর design দেখাই। এই ডিজাইনে দেখুন, এই ডিজাইনটা দু নম্বরে গেছি। আর কি সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা। আর কি ছোট্ট Balcony, আর ছোটো Balcony বার করার পরে মুখে তিনটে বিট আছে, আর দুই মাথায় দুটো পিলার আছে। দেখুন, তা মাথায় পিলারের মাথা পিলারগুলো সাড়ে ছ ফুট তোলা আছে, তার মাথায় তিনটে বিট দেওয়ার পরে টানা লেংটন দেওয়ার পরে ছোটো ছোটো দেখুন আর চার ইঞ্চি গ্যাপ দেওয়ার পরে তিন ইঞ্চি করে ছোটো ছোটো বিম বার করা আছে। এটা ডিজাইনের ক্ষেত্রে করা হয়েছে। আর তার উপরে তিনটে বিট দিয়ে, আর এই যে বাড়ি যে দুতলা বাড়ি দেখুন, এই ছাদ থেকে ডাউন ছাদ আছে। এইটা আর কি এই ব্যালকনির ছাদটা সাত ফুট হাইটে, আর এই ছাদটা সাড়ে দশ ফুট হাইটে। ছাদের ওপরে প্যারাপিটে গিয়ে ছাদের ওপরে প্যারাপিটে গিয়ে দেখুন যে যেহেতু এটা ডাউন আছে, এই ক্ষেত্রে এখানে রেলিং বসানোর পরে এই দুটো দুটো পিলার তুলে দেওয়া আছে, দিয়ে এই ছোটো স্টেপ টানার পরে সেন্টারে হালকা রাউন্ড দেওয়া আছে। এটাকে কি খোলামেলা। আর এই ডিজাইনটা করার জন্য আর কি অসাধারণ লাগছে। আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনার তিন নম্বর ডিজাইনটা দেখাই। দেখুন, এই ডিজাইনটা একেবারে সিম্পলের মধ্যে সিম্পলের মধ্যে ডিজাইনটা কি অসাধারণ লাগছে। পুরো ডিজাইনটা কমপ্লিট হয়নি এখনও। এখানে পিলার আছে দেখুন, আর কি চারিদিকে Balcony আছে, এটা আর কি এল প্যাটাল Balcony, এর সাইডটাও আছে, সামনেটাও টোটাল আছে। এই সামনে পিলার আছে দেখুন দুই চার ছয় সাত আটটা পিলার আছে। এবার এই পিলারের দেওয়ার আর কি তোলার পরে এই সেন্টারে দেখুন ডিজাইনটা কুড়ি পয়সা design, তারপরে ভিজ কাটিং করা আছে, তারপরে ফ্ল্যাট, এদিকে ফ্ল্যাট, আর কি অসাধারণ লাগছে এটা আর কি। আর যে রেলিংয়ের যে ডিজাইনটা, রেলিং রেলিং এখনও কমপ্লিট হয়নি, নিচের স্টিলের রেলিং রেলিংটা বসানো হয়নি আর কি, পৌনে তিন ফুট লেভেলে।
আর প্যারাপিটের যে রেলিং হয়, ঢালাই করা আছে, দুটো বিট দেওয়া আছে, সেন্টারে একটা হালকা রাউন্ড বিট আছে, দুটো ফ্ল্যাট বিট আছে। যদি আপনার বাড়ির সামনের ক্যান্টিলিভারটা এই ধরনের টানা হয় তাহলে আপনারা এই ডিজাইনটা করতে পারেন। এই ডিজাইনটা করলে খুবই সুন্দর লাগবে সিম্পলের মধ্যে। এই ডিজাইনটা করুন, বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলুন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।